যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন এবং মুসলিমরাও এর সাথে প্রকাশ করেছে যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় আল্লাহ পাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে Merry Christmas সবাইকে ক্রিসমাসের আন্তরিক তখন আল্লাহর কসম আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্ল্যানটা ভেঙে পড়বে আসমান থেকে কারণ আমি একটা জানি আল্লা পাক বলেন সারা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন আল্লাহ পাক বলেন ওয়া কালুত তাকাযার ওয়া কালুত তাকাযার রহমান বলে রহমান সন্তান গ্রহণ করেছেন না আউযুবিল্লাহ তা কেদুস সামা ওয়া তাফাত্তারু হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায় ওয়া তাশকুল আরদ জমিন চৌচির হতে চায় ওয়া খিরুল জিবালু হাদাব

তাইনি বললাম যে কুল্লা হুক কুফুয়ান একবার এই সূরা পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম কোরআনের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহর তাওহীদ কোরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহর তাওহীদ এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা শিরক কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের দেবা করবেন যে সমাজ নবী সাল আলী আসাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবো ইনশাল্লাহ আর যে সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজে তাবেদারি করতে হবে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করে তো এই যে কিছু মানুষ এখানে শিরিক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কি কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র শির প্রথম শির্ক হচ্ছে আকীদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শির্ক আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে সিরক আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ হিল্লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শিরিখ ঢুকেছে আমলের মধ্যে আর শির আমাল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানব করা আল্লাহ দিয়ে অন্য কারোর জন্যে এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লা ছাড় অন্য কারো কাছে দোয়া করছেন সবই সিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আকিদা সিরকি আঁকিদা টাটকা সিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নাই ইন্দ্রে আমালুবিনিয়া কিন্তু যদি এই পেঁয়াতে পড়েন এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শির হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে করলে বিয়ে হবে হয়ে গেল। আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গভীরতার কাছে গিয়ে বলতে আমার স্বামী আমার কথা তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে আসানি কালাম সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এবং বিশ্বাস করেন এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব। বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদ নজর জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ ওমা খালাকতুল জিন্না ওয়াল আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা লি ইবাদুনা মার ইবাদত করার জন্য আমাদের সবার সাথেই একটা করে শয়তান জিন আছে আছে না না আছে আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খুফসি আর খবাইস মানে কি খুফসি খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলিহাসাল্লামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলী কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের নবী সালু আলী মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নবী আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলী সামনে ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় আহমদুল ফালাক মিংশ রিমা খালাক এই সুরা দুটো নাজিল এই ঘটনার প্রেক্ষিতে আমরা তো সান অনেকে জানি তো এইগুলো এখন সিরকি আকিদা আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর তেবা রকেল হিলমুখ মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব ত্যাবা রকেল নেদি তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা হাউলা ওলা কুয়েছা ইল্লা বিল্লা কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলে ফেলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছেন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিলো মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যাইতো ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিরি করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচবো না বাঁচিয়েন না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের এর মধ্যে দেখবেন শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দরহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলি আমিন তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদার এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আরো অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এইগুলো করলে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা বাকে আল্লাহকেবারে সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়াত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ হারাম হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা এটাও কিন্তু ইচ্ছা তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন হাতেম তিনি বলছেন রাজি আল্লাহ যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাহন ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তখন তিনি এটা তো তো আমরা করি এটাই ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহবাগ আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচক করলে আর সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা হাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল আলী সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়্যা মিনকুম তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাসায়রা ইখতিলাফান কাসীরা তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাই কুমবে সুন্নতি ও সুন্নতি খোলাফা রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাউহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী হাসালাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো নবী যে ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত ও বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেও সুন্নত আছে নবী সাল্লাহুআসালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন ঠিক তাউহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন এ আমরা এয়ারক্রাফটের সফর করছি নবীর যুগে এয়ারক্রাফ্ট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ হওয়া আখিবার আল্লাহ আকিবার আল্লাহ হওয়া আকিবার সুভান নেদি শাখর আল্লাহ নে ওয়ামাকুন নেলাহমু রব্বিনা এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল্লাহ আলী হোয়াসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদায়াত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আরেকটা বেদা হাত হলো দিনের ক্ষেত্রে ভেদায়াত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সই মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু فهو رد কোন ব্যক্তি যদি এই দ্বীন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যান সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলছেন মান আহ দ্যাহ স্যা ফি আমরিনা হ্যাঁ দ্যা ম্যালাই সামিন ফগ রদ মানে আম ইলে আম আই লাই আইলাই হে আমিরু হ্যাঁ ফখরু শিখলাম কী আমার সাথে বলেন দেখি বেদাদ শব্দ অর্থ কী নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়ামি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাদ যেগুলো হয়েছে সেগুলো জায়েস না জায়েস যায় যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েশ আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়জ হবে না না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবাবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেডা বলা হয় কথা বুঝতে পারছেন কি না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি স্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির স্যামাই খাওয়া কি না জায়েজ এই খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি খাবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে দরুদ হয় জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্মদিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাহাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চারপাশ এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করলেন মোরগ কুরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক জন্তু কুরবানির কথা বলেছেন এটা যদি করেন বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে আদাদ বা সংখ্যাগত যেমন পাক বলেছেন নামাজ পড়তে চার রাকাত ফরজ নামাজ চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ কাজ পড়বো হবে ফজরের নামাজ দুরাগাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা তো পড়লে কি হয় দুরাকাত পড়লে কি হয় চারাগাত পড়লে আরো বেশি নাকি হয় আর চারাগাত পড়া শুরু করবো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা ব্যথা হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদা স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় বাতাফে কোথায় তাওয়াফ করে বাতাফে হজ করে কোথায় আরফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল করে হজ করব এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করবো এখানেই তাওয়াফ হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদাত তা অফ করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তা অফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তা অফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদাত এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কেফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনই ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো ওজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত ধোপা কোনো সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত কেন করে মানুষ অজ্ঞতা বসত বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার স্বার্থগত কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটে বলে শেষ করছে একটু শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মাররা আলাইয়া শারীবা যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে আমার কাছে ফামান লাম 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 ইয়াজমা এবদা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসার্থ হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপাসার্থ

নবীজি তখন বলবেন সুহকন সুহকন দূর হয়ে যাও দূর হয়ে যাও লিমান আদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য হাদিসে আসছে নবী সাল্লাম বলছে মান আহদাস মান আহদাস হাদাসান কেউ যদি কোনো বেদাত করে ও আহদিসান এবং বেদাতিকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আয়কারিসে বলছেন আলাইহি লাহে লাচুল্লাহ হিমা মেলা এই কাতি হিমানসি আজ মাইন কেউ যদি বিদাদ করে বেদাদীকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরেশতা এবং পুরো মানব যদি লা নত অভিশ্বাপ আছে আয় কারিসে নবীজি বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না কত হুফীর আলা হুম তা কদ্দ নামিন জামবি হিমা নবীজির আগের পরের সব গুণামাফ তার আমল দেখলে আমাদের চলবে না

কি এরকম এরকম কথা বলছিলে আমি আল্লাহর কসম করে বলছিমবে আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজও পড়ি কিছু অংশ ঘুমাই আনা আমি সিয়ামও রাখি আবার ছেড়েও দিই রোজাও রাখি ছেড়েও দিই তা না আমি সারা বছর রোজা রাখি না আমি আ تزوج निसنساء আমি যে বিয়ে शादी করেছি আমার istri আছে আমার একাধিক istri আছে فمن শুনেন فمن رغبا عن سنت النبي কি কেউ যদি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেয় فمن رغبا عن سنت কেউ যদি আমার সুন্নাত থেকে মুখ ফিরায় মানে বিদআতি আমল চালু করে তাহলে কি فمن رغبا عن سنت فليس مني সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না এই হাদিস যথেষ্ট নবী সুন্নাত যখন যেটা যেভাবে পাবেন সেইভাবে আমল করবেন এর বাইরে কোনো তরিকায় ফলো করতে গেলে কি হবে সুন্নার খেলাফ বেদাত হবে বেদাত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ বাগের লহানত পেতে হয় ফেরিস্তারা অভিশাপ করেন পুরো মানবজাতি অভিশাপ করেন এবং যে ব্যক্তি শুধু বেদাত করে না বেদাতিকে আশ্রয় দেয় তাকে নবী সাল্লাম বলছে সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটো মারাত্মক কথা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন যে আল বেদা ইলাল আহাবলিস মিন মিনাল মাসিয়া এই বেদাতগুলো গুলো ইবলিসের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপি মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি জেরা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদায়াতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব। তাই মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদায়াতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে চাচ্ছে যে আল্লাহর রসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি দিনের আমানত আমানতদারিতার সাথে খেয়ানত করেছেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে বিরাট মুক্ত শূন্যতে আমল করার তৌফিক দান করুন এবং শিরিক মুক্ত তাওহিদের উপর থাকার তৌফিক এনায় করুন